89,900 টাকাতে, যেটাতে পেয়ে যাচ্ছেন 20,000 টাকা ডিসকাউন্ট। 69,390 টাকা, এটাতেও কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা 10,000 টাকা ডিসকাউন্ট। এবার বৈশাখ হবে আরো আনন্দময়, কারণ Wholesale Electronics City-তে থাকছে AC, ফ্রিজ, ওয়াশিং মেশিন এবং মাইক্রো ওভেনে চমকপ্রদ অফার। আমাদের এই ক্যাম্পেইনে কিন্তু থাকছে আপনার পছন্দের অনেক অনেক ব্র্যান্ডের AC. এখানে আছে আপনার হায়ারের এনার্জি কুল 1.5 টন এসি, যেটার মূল্য আসবে 64,990, যেটাতে আপনি পেয়ে যাচ্ছেন 10,000 টাকা ডিসকাউন্ট। এবং আছে হায়ারের টার্বো কুল, যেটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 52,990 টাকা, এটাতেও পেয়ে যাচ্ছেন 10,000 টাকা ডিসকাউন্ট। এবং আমাদের সাথে আরো আছে গ্রিড 1.5 টন এসি, এটার মূল্য পেয়ে যাচ্ছেন 69,390 টাকা, এটাতেও কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা 10,000 টাকা ডিসকাউন্ট। আরো আছে আমাদের স্যামসাং, যেটা পেয়ে যাচ্ছেন আপনারা 89,900 টাকাতে, যেটাতে পেয়ে যাচ্ছেন 20,000 টাকা ডিসকাউন্ট। এবং আরো আছে হাইসেন্স, এবং হাইসেন্সে আপনারা পেয়ে যাচ্ছেন 59,900 টাকা, যেটাতে আপনারা পেয়ে যাচ্ছেন 20,000 টাকা ডিসকাউন্টে। এবং আমাদের আরো আছে হায়ার, গ্রি সহ বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন মডেলের AC. আর আমাদের এই বৈশাখী ক্যাম্পেইনে AC কিনলেই পেয়ে যাচ্ছেন স্ক্র্যাচ কার্ড, আর স্ক্র্যাচ কার্ড ঘষলেই কিন্তু আপনি পেয়ে যেতে পারেন রাইস কুকার, ওভেন সহ বৈশাখী থিমে শাড়ি, ফতুয়া, পাঞ্জাবি, মাটির মগ, এছাড়াও রয়েছে আরো অনেক কিছু। এবং দেশের বিখ্যাত অঞ্চলের রসমালাই, রসগোল্লা সহ স্ক্র্যাচ কার্ডে 5 থেকে 50% পর্যন্ত মূল্য ছাড়।
Wholesale Electronics City থেকে এই বৈশাখ সেলিব্রেশন ক্যাম্পেইনে আপনারা আমাদের কাছ থেকে যে প্রোডাক্টগুলো কিনবেন তার উপর থাকছে অফিসিয়াল ব্র্যান্ড ওয়ারেন্টি সর্বোচ্চ 20 বছর পর্যন্ত এবং কিছু পণ্য তো লাইফ টাইম ওয়ারেন্টি থাকছে। এছাড়াও আমরা দিচ্ছি আপনাদেরকে সহজভাবে ইএমআই ও কিস্তির সুবিধা। আমাদের সঙ্গে রয়েছে 32টা ব্যাংকের সরাসরি কন্ট্রাক্ট এবং আমরা সারা বাংলাদেশের যে কোনো জায়গাতে পণ্য ডেলিভারি এবং ইনস্টলেশন সাপোর্ট প্রদান করে থাকি। তাহলে আর দেরি কেন, চলে আসুন আমাদের যে কোনো শোরুমে অথবা চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ অথবা আমাদের ওয়েবসাইট wholesalecity.com.bd তে। সবাইকে শুভেচ্ছা নববর্ষের। ধন্যবাদ।